এই যে বন্ধুরা, রান্না বান্না তো সব হয়ে গেছে। মা কালকে বাড়ি চলে এসছে, মা এসছে, পিসি এসছে আর শানু এসছে। অনেকদিন আগে শানু এসেছিলো, সেই শানু এসছে। তো আগের ভিডিওগুলো কিন্তু এখনও পোস্ট করা হয়নি, কারণ এডিট করা হয়নি। তো আজকের ভিডিওটা আজকেই পোস্ট করব। মা ওরা কালকে সন্ধ্যাবেলা এসছে। তো চলুন দেখা আজকে দুপুরে কী কী রান্না করেছি। তো আগের ভিডিওগুলো পরে পরে পোস্ট করব, ঠিক আছে? এই যে এখানে রয়েছে, একটু শানু সামনে নিয়ে আসবে। এখানে রয়েছে ভাত, সাদা ভাত। ভাত বাটিতে তুলে নিয়েছি, হাঁড়িতে করে রান্না করে, এটাতেও ভাত রয়েছে, ঠিক আছে? তো আজকে আর বেড়ে বেড়ে দেখাচ্ছি না, আজকে এইভাবেই দেখিয়ে নিচ্ছি যে কি কি রান্না করেছি। প্রথমে এখানে দেখো রয়েছে মাছের তেল। খুব ভালো ছিল তেলটা, একদম মানে তেল দিইনি, এমনি শুধু লবণ হলুদ দিয়ে বসিয়ে দিয়েছিলাম, তেল বেরিয়ে গেছে। শানু কথা বলতে পারো, অসুবিধা নেই, তোমার যেটা কথা বলার যেটা মনে হবে বলো। আর এখানে হয়েছে টিফিনে ঘুগনি হয়েছিল মুড়ি খাওয়ার জন্য। কেমন হয়েছিল ঘুগনিটা? দারুণ দারুণ, শুধু একটাই কথা, দারুণ দারুণ হোক চাই না হোক।
দারুণ দারুণ। তাও ভালো হয়েছে।
আর এখানে রয়েছে, এটাকে দেখাই, বৃষ্টি সকাল থেকে, তো কাল থেকে দুপুর থেকে আবার বৃষ্টি শুরু হয়েছে। আজকেও সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, সকালবেলা খুব বৃষ্টি হলো, এখন একটু থেমেছে। এখানে রয়েছে আলু দিয়ে রুই মাছের ঝোল, এই যে দুটো বাটিতে। আজকে তো আজকেও পঞ্চমী, তো ওই জন্য আজকেও রাতে ভাত হবে। আর শানু পিসি ওরা আছে, কিন্তু রাতে ভাতই হতো। আর আগের ভিডিওতে পঞ্চমীর দিন আলু বিরিয়ানি বানিয়েছিলাম, দু একজন বন্ধু কমেন্ট করেছিলেন যে পঞ্চমী যখন তো নিরামিষ খাওয়ার কথা। না, এই পঞ্চমীটা আমরা সেইভাবে মানি না, মাছ খাওয়া হয়, পেঁয়াজ রসুন সবই খাওয়া হয়, শুধু কিছু কিছু জিনিস যেমন ডিম, বিউলির ডাল, তারপর পুঁই শাক, এই লালা জাতীয় কিছু কিছু জিনিস আছে যেগুলো মাংস, যেগুলো খাওয়া যায় না, ঠিক আছে, শুধু পালনটা করা হয়। তো আর এখানে দেখো আলু পোস্ত, কারেন্ট চলে এসছে। এই যে আলু পোস্ত, আলু পোস্ত তো লাগবে নাকি শানু?
হ্যাঁ, বাঙালি আলু পোস্ত ছাড়া চলে?
আলু পোস্ত এই যে দুটো বাটিতে করে আছে দুবেলার জন্য আলু পোস্ত। তো এইভাবেই তুলে নিচ্ছি আজকে। আমি যে বাটি নামিয়েছি, তবে খাবারগুলো বাটিতে বাটিতে করে বাড়বো। আর এখানটায় রয়েছে ছোলা আলু দিয়ে কুমড়োর তরকারি, এই যে দুটো থালাতে আছে কুমড়োর তরকারি, ঠিক আছে। আর এখানে রয়েছে দেখো মুসুরির ডাল, এই দুটো বাটিতে রয়েছে মুসুরির ডাল। আর আর একটা জিনিস রয়েছে রান্নাঘরে নিয়ে আসি, দাঁড়াও। সে সেদিন মাছের মাথা দিয়ে টক করেছিলাম, সেই টকটা এখনো খাওয়া হয়নি। টক সেদিন ও বললো যে মজুক, মানে দিনের দিন খেতে ভালো লাগে না বলো, তেঁতুলের টক একটু থাকবে মজবে তারপর খেতে ভালো লাগে, তো আজকে খাওয়া হবে।
হুম হুম।
আর শানু পিসি ওরা তো টক খায় বাড়িতে, আমাদেরও খাওয়া হয়, টক চাই,
টক চাই। টক পোস্ত ডাল আলু সেদ্ধ আর মাছের একটা কিছু।
টক পোস্ত ডাল আলু সেদ্ধ। আচ্ছা, সকালে সবই আছে মোটামুটি।
হুম।
আর কুমড়ো তরকারি খাও তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আজকে এই হয়েছে রান্নাবান্না, ঠিক আছে। আর মিঠি তো স্কুলে গেছে, মিঠিকে স্কুলে টিফিন আজকে ওই দিয়েছিলাম ঘুগনি আর একটু লুচি করে দিয়েছিলাম। লুচি আমরা খাই না আটা, কিন্তু মা বলে ওকে দিবি, কারণ আমার বাবার বাড়িতে আবার লুচি আটা খায়, তো ছোটোবেলা থেকে ও রুটিটা একটু খায়, তো রুটি লুচি জাতীয় খাবারগুলো একটু খায়। তো মা বলেছে যে ওকে দিস, তো ওকে দিই। তো এখন এই যে মাসি ঢুকে গেছে, তো এখন এই যে আমি সবার জন্য খাবারগুলো বাটিতে বাটিতে বাড়ি, তারপর সবাইকে খাবার দেবো, মানে ডাল তরকারিগুলো আগে বাটিতে বেড়ে নিই, ঠিক আছে? তো চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে।